আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। জীবনে ভালো পথে চলতে হলে জীবনের সাথে যুদ্ধ লড়াই করতে হয়, কারণ এখন বর্তমানের যে যুগ, সৎ লোকের ভাত নাই। সৎ লোকের ভাত থাক, যদি আপনি সৎ পথে চলতে চান তাহলে জীবনের সাথে যুদ্ধে লড়াই করতে হয়। তাই একটা কথা মাথায় চিন্তা রাখবেন, যদি ভালো পথে চলতে হলে এই দুনিয়ার কিন্তু ভালো না। এই দুনিয়া আসছি দুই দিনের জন্য সামরিক বেড়াইতে, আবার চলে যাব। কোন সময় ডাকা ইসা করে বলা যায় না, কেউ বলতে পারবো না যে আপনি চিরজীবনের পৃথিবীতে বাঁচতে থাকবেন। কিছুটা হইলেও যেখানে আপনার বসত হাজার হাজার লক্ষ লক্ষ বছর থাকবেন, সেই জায়গার কাজ করুন। বেড়াইতে আইসা গৃহস্থকে চিন্তা ভাবনা করেন না, আমরা আসছি বেড়াইবার জন্য। ধরেন আপনি একজন জায়গায় গেলেন বেড়াইবার, তখন আপনি কি করবেন? দুই দিন থাকবেন, তিন দিন থাকবেন, তারপর আবার বাড়ি চলে যাবেন। এই পৃথিবীটাও সেরকম। আপনি আসছেন দুই দিনের জন্য বেড়াইতে, তখন কিন্তু আপনার দেশে আপনার যাইতে হবে। তো যদি সঠিক ভালো কাজ যদি একটু করতে পারেন, সৎ পথে চলতে পারেন, সৎ পয়সা যদি ইনকাম করতে পারেন, ছেলে সন্তানের মানুষের মতো মানুষ করতে পারেন, ভালো পথে যদি নিতে পারেন, তাহলে আপনি মরেও শান্তি পাবেন, মনে রাখেন। তখন আপনি বলবেন কি যে আল্লাহ, আমি পৃথিবীতে অনেক ধরনের খারাপ কাজ করছি, তুমি আল্লাহ পৃথিবীতে আমাকে আবার পাঠাও, আমি যত মানুষ আছে সবাইকে আমি বলবো যে তোমরা খারাপ কাজে লিপ্ত হইও না, আর কখনো পৃথিবীতে আর আসতে পারবেন না। সাবধান হয়ে যান। তার আগেই ভালো কাজ করার চেষ্টা করুন। আপনার ছেলে সন্তানকে মানুষের মতো মানুষ করুন, ভালো পথে চলার চেষ্টা করুন, সৎ পথে চলার চেষ্টা করুন, সৎ কামাই করেন, পরিশ্রম করে পয়সা পাতি ইনকাম করে তারপর ছেলে সন্তানের খাওয়ান, দেখবেন যে ময়রাও শান্তি পাবেন। আল্লাহ হাফেজ।